জলের শিকারী ও ডাঙার ড্রাগন নামে পরিচিত কুমির পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের একজন। ডাইনোসরের যুগ থেকে প্রায় বিশ কোটি বছর ধরে টিকে থাকা এই প্রাণীটি আজও মানুষের রক্ত হিম করে দেয়। আজ আমরা কথা বলবো কুমির নিয়ে, তাদের অজানা রহস্য, সত্যিকারের ভয়ঙ্কর ঘটনা আর চমকপ্রদ তথ্য জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কুমির পৃথিবীর সবচেয়ে বড় সরীসৃপ প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক নোনা পানির কুমিরের ওজন হতে পারে এক টনেরও বেশি। এদের শক্তিশালী চোয়াল দিয়ে প্রতি বর্গ ইঞ্চিতে তিন হাজার সাতশো পাউন্ড বল প্রয়োগ করতে পারে, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কামড়। একটি নোনা পানির কুমির এক লাফে সাত ফুট দূরত্ব অতিক্রম করতে পারে, তাও পানির নিচ থেকে। আপনি জানেন কি কুমিরের পেটে পাথর থাকে? এই বিস্ময়কর পাথর তাদের হজমে সাহায্য করে আর ডুব দেওয়ার সময় ভারসাম্য রক্ষা করতেও সাহায্য করে। বিশ্বে প্রায় চব্বিশ প্রজাতির কুমির আছে। কুমিররা অত্যন্ত ধৈর্যশীল শিকারী হয়ে থাকে। এরা ঘন্টার পর ঘন্টা পানির নিচে নিঃশব্দ অপেক্ষা করে। যখন শিকার পানি পান করতে আসে তখন বিদ্যুতের গতিতে তারা আক্রমণ করে। কুমিরের লেজের এক ঝাঁকুনি একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাড় ভেঙে দিতে পারে। এরা শিকারকে পানির নিচে টেনে নিয়ে ডুবিয়ে মারে, তারপর মাংস টুকরো টুকরো করে ফেলে। চলুন জেনে নেওয়া যাক এই ভয়ানক প্রাণীর কিছু লোমহর্ষক কাহিনী। আফ্রিকায় প্রতি বছর এক হাজারেরও বেশি মানুষ কুমিরের আক্রমণে মারা যায়। অস্ট্রেলিয়ায় নোনা পানির কুমিরগুলো এতই ভয়ঙ্কর যে স্থানীয়রা এদের সল্টি নামে ডাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে রামরি দ্বীপে জাপানি সৈন্যদের উপর কুমিরের আক্রমণে পাঁচশো এরও বেশি সৈন্য নিহত হয়েছিল, যা ইতিহাসে সবচেয়ে ভয়াবহ কুমির আক্রমণ হিসেবে পরিচিত। তবে অবাক করা ব্যাপার হচ্ছে, মা কুমিরের মতো যত্নশীল প্রাণী খুব কমই আছে। ডিমে তা দেওয়া, বাচ্চাদের মুখে করে পানিতে নামিয়ে আনা, শত্রুর কাছ থেকে আগলে রাখার জন্য মা কুমিরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কুমিরদের মহামূল্যবান চামড়ার জন্য এর অবৈধ শিকার এখনও বন্ধ হয়নি, তবে সংরক্ষণ প্রচেষ্টার ফলে কিছু প্রজাতির সংখ্যা বাড়ছে। অস্ট্রেলিয়ায় নোনা পানির কুমির এখন সংরক্ষিত প্রজাতি। ভারতে কুমির সংরক্ষণ প্রকল্পও সফল হয়েছে। কুমির প্রকৃতির এক অবিস্মরণীয় সৃষ্টি। এরা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রাচীন শিকারীদের সম্পর্কে জানার পর আপনার কি মনে হচ্ছে? এরা কি শুধুই ভয়ঙ্কর নাকি বিস্ময়কর বটে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, আর এমন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।